ভর্তার এই ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, দেখে ইচ্ছে করছিল একটু ভর্তা দিয়ে গরম গরম ভাত খাই, কিন্তু সন্ধ্যা রাতে তো আর ভাত খাওয়া হয় না, শুধু ভোর রাতে ওই একবারই ভাত খাওয়া হয়। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এটা ছিল দ্বিতীয় রোজায়। আজকে রান্না করেছি সব ধরনের সবজি দিয়ে একটা ভাজি, ডাল আর আছে গরুর মাংস আলু দিয়ে। ইফতারি করার পরে সন্ধ্যা রাতে আর কেউ ভাত খেতে চায় না, তাই শুধু ভোর রাতের জন্যই এখন রান্নাটা করি। কিছুদিন আগে বেশি করে কাঁচা পাকা টমেটো রেখে দিয়েছিলাম। ঘরে থাকার পরে টমেটোগুলো একদম পুরোপুরি যখন পেকে গিয়েছিল, তারপরে ভালো করে ধুয়ে আমি জিপলক ব্যাগে সেগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। প্রয়োজনের সময় অনেক সময় দেখা যায় টমেটো পাওয়া যায় না, সেই মুহূর্তে ডিপ ফ্রিজের এই টমেটোগুলোই আমি কাজে লাগিয়ে ফেলি। আমি শাশুড়িও হয়ে গেলাম, মামি শাশুড়ি। আমার মামাতো ননদের মেয়ের বিয়ের মিষ্টি পাঠিয়ে দিয়েছে। মিষ্টিগুলো এত বেশি গরম ছিল যে কিছু পরিমাণ মিষ্টি আমি বাটিতে তুলে রেখেছিলাম, ইফতারির পরে ওরা খাবে, আর বাকিটা প্যাকেটের মুখটা খুলে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে তুলে রাখবো। আসরের নামাজ পড়ে ইফতারিটাও গুছিয়ে নিচ্ছি। পেঁয়াজও তৈরি করব, তার জন্য আমি বেশি করে পেঁয়াজ কাটা, তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ আস্ত জিরা দিয়েছি, 1 চা চামচ রসুন বাটা দিয়েছি। ডাল বাটার মধ্যে খেসারি এবং মসুর ডাল আছে। খেসারির ডালের মধ্যে আমি একটু রসুন বাটা দিই। সব কিছু দেওয়ার পরে আমি পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। পরিমাণ মতো কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। আর এখন সেদিন যে আমি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ডাল বাটার ফ্রিজে রেখেছিলাম, তো সেখান থেকে একটা বল আমি নামিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। যখন বরফটা ছেড়ে গিয়েছে তারপরেই দেখেন সেই মাখানো পেঁয়াজের মধ্যে সেই ডালগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। পেঁয়াজটা মাখানোর পরে তো রেখে দেওয়া যাবে না, তাই আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গেই ভাজতে হবে, রেখে দিলে পেঁয়াজ থেকে পানি বের হয়ে যাবে আর তখনই পেঁয়াজটা ভালো লাগবে না। হাত দিয়ে দেখলাম যে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজটা ছেড়ে আসবে, আঠালো হয়নি ভালো, তাই একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এটা যখন আঠালো হয়েছে এখন ভেজে নিলেই হবে।
বিসমিল্লাহ।
গরম তেলে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। তার আগে আমি ইফতারি সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে টেস্টমের সঙ্গে ইসবগুলের ভুসি তোখমা দিয়ে একটা শরবত করেছি। আপনাদের ভাইয়া যাওয়ার সময় বলল যে চিরা শরবত করতে আজকে। তো চিরা দুই ধরনের চিরার সঙ্গে মুড়ি, তারপরে গুড় দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যখন নরম হয়ে গেছে এখন আমি গ্লাসে ঢেলে নিয়েছি। আর এইদিকে গ্লাসের মধ্যেই অল্প অল্প করে টক দই দিয়ে দিলাম। গতবারও ইফতারিতে অনেক আইটেম করেছিলাম, এবার ঠিক করেছি যে ইফতারিতে খুব বেশি ভাজা পোড়া করব না, একটা কি দুইটা ভাজা আইটেম থাকবে। এত কষ্ট করে দেখা যায় যে ইফতারির পর গা ছেড়ে যায়, আর তারপরে তারাবির নামাজটা পড়তে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আজকে থাই স্যুপ রান্না করেছি, সঙ্গে ছিল পেঁয়াজু আর এই যে দুই ধরনের শরবত, মিষ্টি, ফল ছিল, এগুলো দিয়ে ওরা আজকে ইফতারিটা করবে। রোজার ভিতরে বড় কোনো ভিডিও দেওয়া হবে না, তবে ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।